লুত আলাইহিস সালামের স্ত্রী এখনো দুনিয়াতে আছে। কি বলেছি? লুত আলাইহিস সালামের স্ত্রী এখনো কি আছে? দুনিয়াতে আছে, পাথর হইয়া। কারণ লুত আলাইহিস সালামের স্ত্রীর জমানায়, লুত আলাইহিস সালামের জমানায় সমস্ত পুরুষেরা পুরুষেরা জিনা করত। নাউজুবিল্লাহ বললেন না। পুরুষ পুরুষ জিনা, পুরুষে পুরুষে জিনা করত, যেটাকে বলা হয় সমকামিতা। লুত আলাইহিস সালামের স্ত্রী সেই পাপিষ্ঠদের একজন ছিল, তিনি পুরুষে পুরুষের জিনার ভিতরে সহযোগিতা করত। আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামের স্ত্রীকে পাথর বানায় ফেলাইছে। এখনো তিনি পাহাড়ের ভিতরে পাথর অবস্থায় একেবারে আল্লাহর আযাবটা স্বয়ংভাবে আল্লাহ দিয়ে রেখেছে। আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়েছে হযরত মুসা আলাইহিস সালামের জমানার ভিতরে ফেরাউনকে। নাম শুনেন নাই? ফেরাউন এখন কোথায় আছে? মিশরের জাদুঘরে আছে। এমন একটা এমন একটা নাফরমান যাকে কোনো পশু পাখি কোনো কীট পতঙ্গ খায় না, এমন পরিমাণ ঘৃণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানাই দেন, যদি দুনিয়ার ভিতরে এই ফেরাউনকে এক লক্ষ বছর একশো কোটি বছরও যদি রাখা হয়, কোনো মেডিসিন লাগবে না। মেডিসিন ছাড়া আমি ফেরাউনকে মানুষের নিদর্শনের জন্য রেখে দিলাম। যারা আমি আল্লাহর হুকুমের বিরোধী করবে, আমি আল্লাহর হুকুম মানবে না, নবীর অনুতরিকা অনুযায়ী চলবে না, তাদেরকে ফেরাউনের মতো আমি শাস্তি দেব। নাউজুবিল্লাহ। আছে কি ফেরাউনের শাস্তি আছে না? এখনো মিশরের পিরামিডের ভিতরে ফেরাউনকে অক্ষত অবস্থায় রাখা হয়েছে। তার শরীর থেকে কিছুই পচে না, কিছুই খায় না, কেউ খায় না, পোকামাকড় পর্যন্ত এই ফেরাউনের লাশকে ঘৃণা করে। কেন? আল্লাহর হুকুম না মানার কারণে, রাসূলের তরিকা অনুযায়ী না চলার কারণে।